আমার জুবায়ের চারটা বাজে চারটা বাজে আহত হয়। সোয়া পাঁচটা বাজে আমরা অন্য মানুষের মাধ্যমে জানতে পাই যে আমার জুবায়ের একমাত্র আমার সন্তান, আমার আর কোনো সন্তান নাই। তখন আমি একটা লোকের মাধ্যমে ফোন দিছে, এক লোকের মাধ্যমে ফোন দিছে, সে বলতেছে যে আপনি কি জুবায়ের আব্বু? তা আমি বললাম যে জি, আমি জুবায়ের আব্বু। বললো যে আপনি জুবায়ের গুলিতে খুব সিরিয়াস অবস্থা হয়েছে, আপনি তাড়াতাড়ি হাসপাতালে আসতে হবে। তখন আমি বললাম যে কোথায়? ওর আম্মু সাথে সাথে শোনার সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে যে এটা কি বলতেছে। তখন আমি আবার ওই টাইমে একটা অটোতে চাষার দিকে যেতেছিলাম, আবারও ফোন দিছে যে ওইখানে আপনি যায়েন না। তো কোথায় আসবো? কয় আপনি পাগলা বাজারে আসেন, অ্যাম্বুলেন্সে আছে। তখন আমরা পাগলা বাজারে ওর আম্মু আর আমি যাই, যে দেখি যে ও বেডের ভিতরে শোয়া, ওর হাতের এবং পেটের মধ্যে যে গুলি লাগছে রক্ততে একেবারে অ্যাম্বুলেন্স বাইসে গেছে। তখন ও বমি করতেছে, আমি ওঠার সাথে সাথে ওর আম্মু ওঠার সাথে সাথে বলতেছে যে আব্বা আমার মাফ করে দিয়ে, আমি আর বাঁচবো না, আর বমি করতেছে। তখন আমি বলতেছি যে আব্বা তোমার কিছু হবে না। ঢাকা মেডিকেলে সোয়া পাঁচটা বাজে পৌঁছাইছি। পৌঁছানোর পর দিয়ে ছাড়া করে বললাম যে স্যার আমার বাচ্চাটা বাঁচান, ওনারা কেউ কোনো আগ্রহ করেন না। তখন আমি একটা মিথ্যা কথা বলছি যে ও বলতেছে, ওনারা বলতেছে যে ও কি ছাত্র? তখন আমি ভয়ে বলছি যে না, ও ছাত্র না, ও গার্মেন্টসে চাকরি করতো, সাইড দিয়ে আসতেছিল, ওই টাইমে আহত হয়েছে। কয় না, ওকে দেখলে তো মনে হয় না ও গার্মেন্টসে চাকরি করে, ও তো স্টুডেন্ট। তখন আমি বললাম যে স্যার আমার বাচ্চাটা আপনারা বাঁচান, বাচ্চাটা তো সিরিয়াস অবস্থা। কয় দেখা যাক কি করা যায়, বাড়িতে ফায়ার রাখছে। তারপরে ওর আম্মা, আমি ডাক্তারের পায়ে ধরে, ওর আম্মা ডাক্তারের পায়ে ধরতেছে, বলতেছে যে স্যার আমার সন্তানটা কোনো রকম বাঁচে। রাত নয়টা বাজে বলতেছে যে বারোটা বাজে আপনারা কি অপারেশনের জন্য করতে পারবেন সবকিছু? আপনারা বললেন যে জি পারবো, সব মেডিসিন যোগাই দেবো। বারোটা বাজে আনছি, আনার পরে ব্লাড ওনারা কোনো গুরুত্বই দেয় না, বেডের মধ্যে শোয়া, ব্লাড পেটের থেকে সব বাইসে যেতেছে, ও একেবারে মনে করে যে কাকড়াইতেছে চোখ বন্ধ করে। তিনটা বেজে গেছে, তখনও বলতেছে গুরুত্ব দেয় না। তখনও আমি বললাম যে স্যার ও তো থাকবে না, যে অবস্থা দেখা যায়। বলতেছে তাহলে এক ব্যাগ ব্লাড আনেন কোথাও যে সংগ্রহ করেন। পরে ইমার্জেন্সি এক জায়গা থেকে চার হাজার টাকা দিয়ে এক ব্যাগ রক্ত আনি, আইনা ওইখানে লাগাই। সকাল সোয়া পাঁচটা বাজে গেছে, তখনও তারে ধরে না অপারেশনের জন্যে। আমি বললাম যে স্যার আর বাঁচবে না, তো আপনারা একটু দয়া করেন আমাদের দিকে তাকায়। পরে সাড়ে পাঁচটা বাজে তার ওটিতে ঢুকাইছে, দিনের এগারোটায় অপারেশন শেষ হয়ে ওর পুরো পেটটা ফাটতে হয়েছে, মোট দেহের মধ্যে পেটের মধ্যে চারটা অপারেশন ওর। তারপরে হাতের মধ্যে সমস্যা, পুলিশে যখন বাজি মারা ফালায় দেয় পাঁজরের হাড্ডিটা গুঁড়া হয়ে যায়, ওই অবস্থায় তাকে গুলি করে। ও বলছে যে স্যার আমি এমনি দাঁড়া রয়েছি, আমার তো কোনো ই নাই, আপনি আমার এই কোনো কিছু করেন না। তখন ওরে লাঠি দিয়ে বাড়ি মেরা নিচে যখন উপরে যায় উঠতে পারে না, তখন ওরে গুলি করে। গুলি করা অবস্থায় পড়ে থাকে। পরে অন্য একটা লোকে তাকে রিক্সাতে চেষ্টায়, একটা ছেলে গার্মেন্টসে চাকরি করে, ওই ছেলেটা তাকে উঠায় উঠায় ভিক্টোরিয়া হাসপাতালে নিয়ে যায়। ওইখানে তারা রাখে না। ওই মুহূর্তে ওই ছেলেটাই আমাকে ফোন দিছে যে আপনি জুবাইর আব্বু নাকি, আপনি তাড়াতাড়ি বাইরে আসেন। তাই আমার জুবাইর আগস্টের চার তারিখে গুলি খেয়েছে, ওর আম্মু এই আগস্টের চার তারিখের থেকে এক কাপড়ে বাইরে হয়ে গেছে। এই অবস্থায় আমরা দুইজন এখনো এই হাসপাতালে আছি এবং কি কোনোদিন তার সন্তান থইয়া ওর আম্মু একদিন এক মিনিটের জন্য বাসায় আসতেছে না যে আমি আমার সন্তান থুয়ে আমি যেতে পারবো না। ও মৃত্যুর সাথে লড়াই করতেছে এবং কি এই অবস্থায় আইসিইউতে ছিল এই বাইশ দিন, বাইশ দিন পরে আইসিইউ থেকে বাইর করছে। এখন আবার পুনরায় যে বাথরুমের রাস্তাটা তার আউটভাবে ডাইরেক্ট করা দেওয়া ছিল, এটাতে শুধু কাল খাবার দিত, সাথে সাথে চলে আসতো। এখন পুনরায় আগের মতো অপারেশনটা করা করে দিছে। এখন আইসিইউতে বাইর করে বর্তমানে বেডে দিছে। আমাদের বিপি স্যার অনেকবার গেছেন এবং কি তাকে ঢাকা মেডিকেলে দেখছেন, সিএমএইচে একে একে গিয়া ভর্তি করে দিচ্ছেন, দুই তিনবার গিয়া দেখছেন। আমাদের স্যার অনেকজন অনেক করছে আমার জুবাইয়ের জন্যে, আমরা কোনোদিন এগুলা বলতে পারবো না। তো যারা এই গুল্লবিদ্যুতে আহত হয়েছেন তারা যেন আল্লাহ পাক তাকে সুস্থ করেন। অনেক ধরনের, আমরা তো এখন বাহিরে আছি, কেউ বলতে পারে না যে দুঃখের ব্যথা বুঝতে পারে না। যদি হাসপাতালে কোনো লোক যায় তখন বুঝতে পারে যে পৃথিবীর মানুষগুলা কত সুখে আছে। এক একজনের এক একটা সমস্যা, কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই, কেউ একেবারে সিরিয়াস অবস্থা অবস্থায় বেডের সাথে লড়াই করতেছে। আমার জুবাইর এখন দেখলে অনেক মানুষই চিনতে পারবে না যে এটা কি জুবায়ের ছিল না অন্য কোনো ছেলে। একেবারেই মনে করেন যে শরীরের খাঁচাটা আছে। পরশুদিন ব্যথায় রাতের তিনটা বাজে খুব কান্নাকাটি করতেছে, সারা রাত্রেও ঘুমাইতে পারে না ও। তো ওর তো অপারেশন, ও বমির ব্যাগ আসতেছে, খাবার তো বন্ধ, ওর শুধু স্যালাইনের উপরে থাকে সে চব্বিশ ঘন্টায়। তখন ওর কান্না দেখে আমি সহ্য করতে পারি না, চোখের পানি চলে আসছে। এই অবস্থা আমার সন্তান আমাকে দেখে বলতেছে, আব্বু আম্মু তোমাদেরকে অনেক কষ্ট দিতেছি, এই কষ্ট আমার ছিল না, তুমি কান্না করো না। আমি যদি মৃত্যু হওয়ার দরকার ছিল ওই টাইমে আল্লাহ পাক আমাকে নিয়ে যেত, এখনো যখন বাঁচায় রাখছে আমি বাঁচবো, আমার মনের জোর আছে, আমার মনের মনের জোর আছে, আল্লাহ পাক আমাকে সুস্থ করে দিবে। সবাই আমাদের ছাত্রছাত্রী, আমাদের এলাকার কমিশনার জালকরে এলাকা ভিত্তিক মুরব্বী ছাত্রছাত্রী অনেকজনে গেছে, যারা আমার সন্তানকে না চিনছেন তারাও গেছেন হাসপাতালে দেখার জন্য, তার নাম শুনে। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, সে মসজিদে প্রথম কাতারে নামাজ পড়তেন সুন্নতি পোশাকে। অনেক মানুষই চিনতে পারে নাই, আট দশ দিন পরে জানতে পারে যে জুবায়ের এরকম গুলি বিদ্যুতে আহত হয়েছে। তখন অনেক মানুষই বলে যে এই প্রথম কাতারে যে সুন্নতি কাতার পোশাক পরে নামাজ পড়তেন এই লম্বা করে ছেলেটা। আমি বললাম যে জি। বলেন কি, আর ও তো খুব ভদ্র ছেলে, আমাদের এলাকার মধ্যে কোনো সবাই তাকে ভালো জানে। তো আল্লাহ পাক সবাই সুস্থ রাখুক, সুন্দর রাখুক, এবং কি এই গুলি বিদ্যুতে যারা আহত হয়ে মৃত্যুবরণ করছে তাকে তাদেরকে সবাইকে জান্নাতুল ফেরদাউস করুক। আপনাদের সবার জন্য দোয়া করে আল্লাহ পাক সবাই যেন আপনারা ভালো থাকেন, সুন্দরভাবে লেখাপড়া করেন। আমাদের সবার জন্য সবাই দোয়া করবেন এই বলে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।